খেলার মাঠ কম আর বাচ্চারা খেলার থেকে মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে পড়ছে। তাই সাঁইথিয়া থানার কুনুরি গ্রামে তরুণ সমিতি পরিচালিত একদিনের ক্রিকেট খেলার আয়োজন করেছে। 16টি দলকে নিয়ে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় বিজয়ী দলকে ট্রফি সহ 20,000 টাকা এবং বিজেতা দলকে ট্রফি সহ 15,000 টাকা দেওয়া হবে। পাশাপাশি গ্রামবাসীরা বীরভূম জেলা পরিষদের সহ সভাধিপতি স্বর্ণলতা সরেনকে গ্রামে একটি খেলার মাঠ দেওয়ার জন্য দাবিও করেন।
গুণী ব্যক্তি তাদের আমরা আজকের এই চূড়ান্ত দিন, আর আজকের দিন আমাদের কাছে অত্যন্ত গর্বের দিন, আনন্দের দিন।
গ্রামবাসী চাইছে যে একটা খেলার মাঠ। দীর্ঘদিন আমাদের যুবক সম্প্রদায়
আজকে প্রজাতন্ত্র দিবস।
খেলা ইচ্ছা রয়েছে ঠিক আছে, কিন্তু খেলার মাঠের অভাবের জন্য তারা খেলা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে।
আজকের দিনে যারা আমাদের মঞ্চ আলোকিত করেছে তাদের সকলকে আবার একবার এই পড়ন্ত বিকেলে একগুচ্ছ রজনীগন্ধা শুভ্র শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন।
তাই গ্রামের যুবক সম্প্রদায় থেকে সমস্ত মানুষ চাইছে যে খেলার মাঠ একটা যদি থাকে তাহলে খুব উপকৃত হবে।
পরবর্তীতে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাবো এমডি আমিন স্যারকে।
গ্রামবাসীরা আমাকে আবেদন দিয়েছে, এটার জন্য চিন্তা ভাবনা হচ্ছে।
এরপর আমাদের মাঝে উপস্থিত প্রেসিডেন্ট অফ কেটিপি মিহির সাহাকে আমরা বরণ করে নেব।
আমরা সভাধিপতির সঙ্গে বৈঠক করেছিলাম, তো বলেছে হ্যাঁ দেখব।
মহাশয় মিহির সাহা মহাশয়কে আমরা বরণ করে নেব।
আর আমরা খেলার মাঠের জন্য এখন দেখছি অনেকেই আগ্রহ চলে আসছে, আর এই সুন্দর খেলা হচ্ছে, এটা আমাদের মাঠটা দেওয়ার একবারই প্রয়োজন।
তরুণ সমিতির প্রেসিডেন্ট কেটিএস মহাশয় মিহির সাহা মহাশয়কে আমরা এবার বরণ করে নিচ্ছি।
আমরা চিন্তা করব, এটা আমরা অবশ্যই দেব।
ওনারা ওনাদের এত কাজের মাধ্যমে।